ইসলামের সৌন্দর্য দেখবেন? চলুন একটু দেখি ইসলামের সৌন্দর্য।
এবং আমি আজকে আরেকটা কথা আপনাদেরকে পরিষ্কার করে বলতেছি, আমি একটা লেখা লিখছি যে একসাথে চারটার বেশি রাখার অনুমতি নাই, কিন্তু জীবনে অনেকগুলো বিবাহ হতে পারে। ভাই ভালো আমার চারটা স্ত্রী রাখবো মৃত্যু পর্যন্ত, এই ভালো নারী পাইতে যায় যদি 100টা চেঞ্জ করা লাগে, আমি 100টা চেঞ্জ করে আমার বাপকে বলেছি
বুঝতে পারছেন তো ইসলামের সৌন্দর্য আসলে এটাই। অনেকে আবার খুব আঘাত পাবেন যে না না না, ইসলাম এরকমটা না। বিশেষ করে আমাদের প্রিয় মা বোনরা যারা খুব ধার্মিক, মডার্ন মুসলিম যারা আছেন, মডারেট মুসলিম যারা আছেন, তারা হয়তো ভাবতে পারেন যে না, ইসলাম এরকমটা না, এই হুজুর অসভ্য, এই হুজুর নোংরা প্রকৃতির, এই হুজুর খুবই কুৎসিত মানসিকতার, এই হুজুরকে আমরা বয়কট করতে চাই, এই হুজুরকে ভালো লাগছে না, কিন্তু ইসলাম সুন্দর। ভাই, আমার প্রিয় বোন, ইসলামের যে নোংরামি না, ইসলামের যে বাস্তব চিত্র, তার সিকি ভাগও এই আলেমরা দেখাতে পারছেন না এখনো এই সভ্য যুগের কারণে। দেখাতে চান কিন্তু পারছেন না অনেক কারণে। এই যে আপনারা অপছন্দ করেন, আপনারা ইসলাম থেকে সরে পড়বেন এবং তাদের সমস্যা এটা, কারণ তারা তো আপনাদেরকে ইসলামের ছায়াতলে এনে ব্যবসাটা করতে চান, তাই তো? তো এটা তারা করবেন না, জনসংখ্যা বৃদ্ধি পেতে হবে মুসলিমদের। তো এই কারণে আপনারা হাতছাড়া না হয়ে যান, আপনারা ইসলাম ত্যাগ করেন, এটা কখনোই তারা চাইবেন না। আমি যখন ইমাম ছিলাম আমিও এটা অবশ্যই চাইতাম না। যা হোক, আমার কথা বিশ্বাস করবার দরকার নেই। যদি মনে হয় যে না আমি মিথ্যে বলছি, আমি নাস্তিক, যদি আমি নাস্তিক নই, আমি একদম এই হুজুরের মুখ থেকে তো শুনলেন, এখন ইসলামের আসল চিত্রটা দেখুন। ও, এর আগে একটু কথা বলা উচিত। আপনাদের অনেকের মনে এই প্রশ্ন জাগতে পারে যে চারজন স্ত্রী, চারটা বিয়ে একসঙ্গে করা যায়, একসঙ্গে চারজন স্ত্রী রাখা যায়, এর চাইতে বেশি তো রাখা যায় না ইসলামীয়। তো এই হুজুর তো অনেকগুলো করলেন এবং বললেন যে ভালো একজন স্ত্রীর জন্য 100টাও তিনি বারবার ছেড়ে ছেড়ে 100টা করতে পারবেন। 100টা না, এখানে কোনো লিমিট নাই, হ্যাঁ, অসংখ্য অগণিত করা যাবে। তো বুঝতে পারছেন ব্যাপারটা? আপনি চিন্তা করেন, আপনারা, আমি জানি আপনারা অনেক ভালো, অনেক সভ্য, এতটুকু ব্যাপার বোঝানোর কিছু নাই যে স্বামী স্ত্রীর মাঝে মনোমালিন্য হবেই, বাদানুবাদ হবেই, তো সেই জন্য স্ত্রীকে ছাড়তে হবে। স্ত্রী আমার মন মতো হলো না বা খারাপ হলো আমার দৃষ্টিতে, আপনি দেখে শুনে বিয়ে করবেন। তারপর যদি মনোমালিন্য বিরাজ করে আপনি তাকে সংশোধনের চেষ্টা করবেন। তালাক দেওয়া তো সমাধান না ভাই। তো এই হুজুর বললেন যদি স্ত্রী ভালো না হয়, একজন ভালো স্ত্রীর অপেক্ষায় উনি বারবার ছাড়বেন, এভাবে 100টাও যদি বিয়ে করবার প্রয়োজন পড়ে 100টা করবেন।
যে একসাথে চারটার বেশি রাখার অনুমতি নাই, কিন্তু জীবনে অনেকগুলো বিবাহ হতে পারে। ভাই ভালো আমার চারটা স্ত্রী রাখবো মৃত্যু পর্যন্ত, এই ভালো নারী পাইতে যায় যদি 100টা চেঞ্জ করা লাগে, আমি 100টা চেঞ্জ করে আমার বাপকে বলেছি।
চারজন স্ত্রী একসঙ্গে রাখা যায় কিন্তু অসংখ্য বিয়ে করা যায়। এই সেম ব্যাপারটা নবীর নাতি, জান্নাতি যুবকদের সর্দার কে? হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনিও এই সেম কাজটাই করেছেন। যে সমস্ত ভাই বোনেরা ভাবছেন যে এই হুজুররা নোংরা, এই হুজুররা আসলে কুৎসিত, আমি তাদেরকে বলতে চাই একটু দেখুন, ইসলামী ইতিহাস থেকে দেখুন, নবীর দৌহিত্র, নবীর নাতি, জান্নাতি যুবকদের সর্দার হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেম কাজটাই করেছেন। তিনি 70টা বিয়ে করেছেন, এর বেশিও আছে, আমি একদম নিম্নটাই বলছি, নিম্ন সংখ্যাটাই বলছি, 70টা বিয়ে করেছেন। কোথায় পেয়েছি? আল বেদায়া ওয়া নেহায়া থেকে, নির্ভরযোগ্য ইতিহাস গ্রন্থ। চলুন, আল বেদায়া ওয়া নেহায়া, ইসলামিক ফাউন্ডেশন, অষ্টম খণ্ড, পৃষ্ঠা 82 থেকে আমি একটু পড়ে শোনাই। ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন যে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বহু বিবাহকারী লোক ছিলেন। সবসময় চারজন স্বাধীন মহিলা তার স্ত্রী হিসেবে থাকতেনই। তিনি বহু স্ত্রীকে তালাক প্রদান করেছেন। কথিত আছে যে তিনি সর্বমোট 70 জন মহিলাকে বিবাহ করেছিলেন। তারা আরও বলেছেন যে একদিন তিনি তার দুজন স্ত্রীকে তালাক প্রদান করেছিলেন। একজন ছিল বনু আসাদ গোত্রের, অন্যজন বনু ফাজারা গোত্রের। তারপর তিনি ওদের প্রত্যেককে 10,000 দিরহাম ও কয়েক বোতল মধু প্রদান করেছিলেন। হ্যাঁ, এবার দেখলেন তো, যে সমস্ত ভাই বোনেরা, মুসলিম ভাই বোনেরা ইসলামকে অত্যন্ত ভালোবেসে এই হুজুরদের কিছু কর্মকাণ্ডের কারণে, কিছুটা প্রকাশ পাবার কারণে এই হুজুরকে নোংরা বলছেন, এই হুজুরের বিরুদ্ধে লাগছেন, কিন্তু ইসলামের বিরুদ্ধে না। ইসলাম সুন্দর আপনাদের কাছে, কিন্তু এই হুজুর অসুন্দর, হুজুর কুৎসিত, হুজুর নোংরা, হুজুর যা ইচ্ছা তাই করছে। না, তারা ভালো করে জেনে রাখুন, একটু পড়াশোনা করুন যে ইসলামের গোড়াতেই এসব আছে, ইসলামের গোড়াতেই এসব আছে। প্রশ্ন আসে, চারটার বেশি তো স্ত্রী রাখা যায় না একসঙ্গে। হ্যাঁ, ইসলামের বিধান একসঙ্গে চারজন স্ত্রী বেশি রাখা যাবে না, চারটাই বিয়ে করতে পারবেন। কিন্তু ব্যাপারটা বুঝতে হবে, একসঙ্গে চারজনে বেশি রাখা যাবে না, কিন্তু আপনি ছেড়ে ছেড়ে হাজারটা বিয়ে করেন, এটা ইসলামে বৈধ এবং তালাক দেওয়া জায়েজ আছে। যেমনটা মামুনুর রশিদ বললেন যে একজনের জন্য যদি 100টা বিয়ে করতে হয় করবো। বুঝতে পারছেন ব্যাপারটা? সে কিন্তু ধরা খাওয়ার পর এটা বলছে, এখন ইসলামটাকে ব্যবহার করছে এবং সত্যিকার অর্থে ইসলামটা ভালোভাবেই ব্যবহার করছে, কারণ ইসলামে এমনটা আছে। এবং আপনি দেখুন, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা সবসময় শুনি যে ইসলামের নবী কত কষ্ট করে দিনাতিপাত করেছেন, জীবন যাপন করেছেন, উম্মতের জন্য কত কান্নাকাটি করেছেন, তাই না? তার নাতি প্রত্যেকটা নারীকে, প্রত্যেকটা বউকে তালাক দেওয়ার পর 10,000 দিরহাম, এর চেয়ে বেশিও 10,000 20,000 দিরহাম করে তাদেরকে দিতেন, ভাগিয়ে দিতেন এবং নতুন নতুন জিনিস খেতেন, নতুন নতুন মাল। দুঃখিত এভাবে বলার জন্য, কিন্তু আমাদের যুগের হলে এভাবেই বলতেন আপনারা, তাই না? আমি সেভাবে বললাম, আমি এভাবে কথা বলতে চাইনি, দুঃখিত। এখন আপনাদের কাছে কি মনে হচ্ছে, আপনাদের অনুভূতি কি একটু জানতে চাই। কোরআন হাদিস অস্বীকার করবেন? ইসলামী ইতিহাস অস্বীকার করবেন? এই হুজুরকে গালি দিবেন, ইসলামকে ভালোবাসবেন?
ভাই, আপনাদের এই হুজুরদের প্রতি যে ঘৃণাটা না, এই হুজুরদের যে গালিগুলো দিচ্ছেন না, এই গালিগুলো আসলে ইসলামের নবীর ওই নাতির উপর গিয়ে পড়ছে, ইসলামের উপর গিয়ে পড়ছে। শুধুমাত্র না বোঝার কারণে, শুধুমাত্র আপনাদের মূর্খতার কারণে আজ আমরা এই সত্য কথাগুলো বলবার পরেও আমরা দেশ ছাড়া, আমরা মা ছাড়া, আমরা মাতৃভূমি ছাড়া। মানা যায় না এসব। নবীর নাতি এত টাকা কোথায় পেতেন? প্রত্যেকটা স্ত্রীকে তালাক দেওয়ার পরে এত টাকা দিতেন, 70টা বিয়ে করেছেন। ভাই কি জান্নাতে গিয়ে তো 72 হোর তো পাবেই, সারা দুনিয়াতেও ইচ্ছে মতো 70টা, আরো বেশি। অবশেষে তাকে মেরেছে কিন্তু তার স্ত্রী, অন্য ইহুদি খ্রিস্টানরা না, নবীর সব আত্মীয় স্বজন প্রায় সকলকেই মেরেছে মুসলিমরাই। ইসলাম এত সুন্দর, এটাই ইসলামের সৌন্দর্য।